ক কয় কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয় খেকশিয়ালি পালায় ছুটি। গ গয় গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয় ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া উয়া নৌকা মাঝি ব্যাঙ। চ চয় চিতা, চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছয় ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয় জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয় ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টয় টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয় ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয় ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয় ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে। ত তয় তিমি, তিমি আপন শিকার ধরে। থ থয় থালা, থালা ভরা আছে মিঠাই। দ দয় দুয়াত, দোয়াত আছে কালি নাই। ধ ধয় ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন দন্তান্নয় নাপিত, নাপিত ভায়া দাড়ি চাঁচে। প পয় পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয় ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বয় বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ ভয় ভাল্লুক, ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম ময় ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যয় জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয় রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয় লাঠি, লাঠির চোটে পালায় গরু।
ব, বয় বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবেশ্য, তালবেশ্যয় শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যয় ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্য, দন্তেস্যয় সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয় হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য র এর দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য র এর মাথা কামড়ে খেলো। অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত ছিল তাই বেঁচে গেল। খন্দেত্ত, খন্দেত্ত ওই পুষির গায়। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।
এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পেতে গেলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।